মার ওয়াজ আসলো যদি কই কিছু লোক উঠে চলে যাবে। কথাটা বলবে না আগে আমার লাভা ওঠে, চিন্তা করছে না। না, আমি বলতেছি যে মা বাবা খেদমতের ওয়াজ করি, কিছু লোক উঠে চলে যায় আর কয় হুজুর খালি মা বাবার ওয়াজ করছে, শ্বশুর শাশুড়ি ওয়াজ করতে পারেন না। ওই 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 আর বাচ্চা অন্তরিক টাকা বাচ্চা অন্তরি নগদ ওয়াজ করে, বাকি ওয়াজ করে না। আমি বললাম কেন মা বাবার ওয়াজ করবো না? হুজুর মা বাবা মা একটা মুরগি জব করিয়া তিন ভাই আর তিন বোনে খাওয়ায়, আর শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি একটা মুরগি জব করিয়া শাশুড়ি একটা মুরগি খাওয়ায়। কতক্ষণ জামাই যদি শ্বশুর বাড়ি যায় শাশুড়ি করে আদর, জামাই মনে করে হায় রে আমার কদর, বাইরে দে বিদেশি চাদর, জামাই মনে করে হায় রে কদর, এর করে তৈরি করে বাজান কুশলি, পিঠে হলো কুশলি, জামাই কিনে আনে বাজান মিষ্টি। কথা কি বাজান বুঝতেছেন? কিনে এনে যখন মিষ্টি খাওয়ায়, আমার কথা কি বুঝতেছে? বাজান মিষ্টি যখন এনে খাওয়ায়, ওই যে সামাই আপনার শাশুড়ি একটা মুরগি জব করিয়া জামাকে একটা মুরগি খাওয়ায়। কি খাওয়া? আর ওই মা তিন বাই তিন গুণে খাওয়ায়। আবার সুরো বাবাও খায় মাও খায়। তাছাড়া আপনারা বলেন যে লোকটাই একটা মুরগি জব করে আমাকে একটা মুরগি খাওয়াইলো সেই ভালো, না যে একটা মুরগি জব করে ছয়জনে খাওয়াইলো? কথা করে হিসেব করে কয়েন ছয়জন ভালো। আমি আইসে ভালো ভালো করতেছি, একজন দেখছেন করেছে একজন। কারণ শাশুড়ি একটা মুরগি তোমাকে জব করে কিসের জন্য খাওয়ায়? ও স্বার্থ আছে, কথা বল না কে, পিছনে স্বার্থ আছে। কারণ তোমার ঘরে ও মেয়ে দিছে, একটা মুরগি জব করে খাওয়ানো মানে তোমাকে পাপ নিচ্ছে, ও মেয়ের জন্য ভালোবাসে। শোনেন, স্বার্থের পিছনে সবাই করে, কিন্তু দুইজন লোক স্বার্থের পিছনে ঘোরে না, সেইটা হলো মা আর বাবা। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। বাবা, এই যে আমাদের ছেলেরাও স্বার্থের পিছনে ঘোরে, বউও স্বার্থের পিছনে, ভাইও স্বার্থের পিছনে, বোনও স্বার্থের পিছনে, আর মা বাবা স্বার্থের পিছনে ঘোরে না। তুমি যদি সিরাজগঞ্জ শহরে যাও, আজকে যদি দেরি হয়, রাত বারোটা যখন হয়, এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, তোমার বিবিও ঘুমাবে, ছেলেও মেয়ে ঘুমাইবে, অথবা তোমার বিবি স্টার জলসা দেখবে অথবা ঘুমাইবে। দুইজন ব্যক্তি ঘুমায় না, একজন হলো মা আর একজন হলো বাদাম বাবা। আপনারা বাবা আপনার নলকা ব্রিজ পর্যন্ত আগা যাবে, যাইয়া মানুষকে জিজ্ঞেস করবে আমার বেটা আব্দুল খালেক কই, আর একজনকে জিজ্ঞেস করবে আমার বেটা আব্দুল খালেক কই, তোমার সাথে ওঠা বসা করে তাই দেখি না। বাবা ছেলের জন্য পাগল হয়ে যাবে। আবার মনে মনে চিন্তা করবে মনে হয় অন্য রাস্তা দিয়ে ছেলে আসছে। বাবা আবার দৌড়া বাড়িতে এসে বলে, ও আব্দুল সালামের মা, বেটা আব্দুল সালাম কি আসছে? মা অমনি দরজা খুলে বের হয় না, ছেলে আসে নাই, কি হয়েছে আমার বেটার, কি আমার বেটার কি বিপদ হয়েছে? ও বাজান, আবার মা বলে আমার বেটার কোনো অসুবিধা হয়েছে, তুমি আগা যাও। ওই বাবা আগা যায়, ওই বাবা আগা যায়। আর মা নিজে খাবার না খাই এই খাবারগুলি বাজান লেপে তোষকের ভিতরে, লেপ তোষকের মধ্যে রাখে। আমার ছেলে যেন এই খাবার ঠান্ডা হয়ে গেলে ছেলের কষ্ট হবে বিদয় মা বাবা মা খাবারটা লেপের মধ্যে রেখে দেয়। চিল্লা ঠিক কিনে? ছেলে ঘুমায়, বউ ঘুমায়, বাড়ির সব ঘুমায়, দুইজন ঘুমায় না, সেই হলো মা। মা এমন নিয়ামত, দিনে মা বামে সময় পোশাক করে দেয়, ডানে সময় আমরা পোশাক করে দিই, বুকে নিয়ে ঘুমায়। কনকনা শীতের মধ্যে পোশাক করিয়ে বিলাউজটা ভিজে দিই। মা কোনদিন রাগ করে ছেলেকে খাটের নিচে ফেলে দেয় না। মা ওই বিলাউজটা খুলিয়ে নিজের শরীর দিয়ে, শরীরের তাপ দিয়ে সন্তানকে ও বাজান তাপ দেয় আর বলে, বেটা রে তোমার কষ্ট হয়েছে, তুমি পেশাব করছো, তোমার কষ্ট হয়েছে, তোমার ঠান্ডা লাগবে। মায়ের যে কষ্ট হয় এইটা মা দুঃখিনী বলে না, সন্তানের কষ্ট হয় এই চিন্তা মা করে। সেরকম ঠিক কিনে? বাবা, সেই মা সেই বাবাকে কোন জ্ঞানে কোন বিবেকে কষ্ট দেও? যার মা নাই সে বাবা, যার মা নাই সে মায়ের ব্যথা বোঝে, যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে। যার মা মারা গেছে, বাবা মারা গেছে, ওই লোকটা আপনার মাথার থেকে দুইটা গাছের ডাল শেষ হয়ে গেছে। বাবা, মা যার নাই সেই মার ব্যথা বোঝে। যে মার কথা শুনবে, মার কথা শুনলে তার কলিজে আঘাত লাগবে, ওই লোকটার চোখে পানি আসবে যার মা বাবা দুনিয়ায় নাই। বাবা, আমি আমার মায়ের ব্যথা বাবার ব্যথা বুঝি। আমার আব্বা সাতানব্বই বছর পর্যন্ত বেঁচে ছিল, আমার মা একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম ব্যাগ নিয়ে, বাবা পিছনে পিছনে আসতো আর বলতো, বাবা কখন আসবে? আমি বলছি, আব্বা রাত বারোটায় আসবে। আবার আব্বা একটু আগে যা বলতে, বাবা কখন আসবে? আমি বলছি, আব্বা রাত বারোটায় আসবে। আবার বলছে, বাবা কখন আসবে? আমি বলছি, বাবা বারোটায় আসবে। রাত যখন এগারোটা বেজেছে, আমার মা আমার বাবাকে বলছে, ছেলে কখন আসবে? কয় বারোটা। কয় এখন কত বাজে? কয় এগারোটা। একটু যাও আগে যাও, ছেলে ভয় পেবে। মা বাবার শুতে দেয় না।
বাবা যা তিন রাস্তা মোড়ে দাঁড়াইছে, কটকটা শীত, হাত হালকা পাতলা একটা হালকা পাঞ্জাবি গায়ে দিছে, আর সবুজ বুরুজ একটা পাঞ্জাবি গায়ে দিয়ে তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে। কটকটা শীত, বাতাস, কুয়াশা। বারোটা বাচ্চা আসেনি, একটা বাচ্চা আসেনি, দুইটা বাচ্চা আসছি, এসে দেখি তিন রাস্তার মোড়ে বাবা দাঁড়া আছে। বাবা তরতর করে কাঁদতেছে, বাবারা সালাম দিছে, বাবা কখন ধরে দাঁড়া আছো? বাবা বলে বেটা রে, রাত এগারোটার থেকে রাত দুইটা পর্যন্ত অপেক্ষা করতেছি। বাবার হাত ঠান্ডা, পা ঠান্ডা। বাবাকে বলছি, বাবা তুমি আর আসো না। পরের দিন ঠিকই আছে, বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়াইছে, এখন বাবা নাই, কেউ তিন রাস্তার মোড়ে আমার জন্য অপেক্ষা করে না।
আল্লাহ।
বাবা, যার বাবা নাই সে বাবার ব্যথা বোঝে, মা যার নাই সে মা ব্যথা। বাবা মারা গেলেন, গোসলখানায় নিয়ে গেলেন গোসল করানোর জন্য। আমি গেলাম, আমার বাবার জামাটা আমি খুলে দিই, জামা খুলে দেখি, গেঞ্জি খুলে দেখি বাবার শরীরে কিচ্ছু নাই, শান্ত খুলে শুধু চারটে হাত। বাবার গোড়া ধরে কাঁদলাম, বাবা আমাদের মানুষ করবার জন্য তুমি কোনো কিছু নিয়ে যাও নাই রে বাবা, ও বাবা কোনো কিছু নিয়ে যাও নাই বাবা, শুধু চারটে হাত নিয়ে গেছে। মাকে যা বললাম, মা বাবা তো কিছু দিতে পারবে না। মা বলে বেটা রে, তোমাদের মানুষ করবার জন্য তোমার বাবা কিছুই দিতে পারবে নাই। হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাদান বাবা রাখিয়া তিনটা কাপড় আর মা পাঁচটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। ওই মা ওই বাবাকে কোন জ্ঞানে কোন বিবেকে কষ্ট দেও বাবা? আহা বাবা, আজকে তুমি তোমার মা তোমার বাবাকে কষ্ট দিবে, তুমি যেদিন বাবা হবে ওই দিন ওই দিন তোমার ছেলে মেয়েও তোমাকে ভাত কাপড় দিবে। আমার মা বাবা মৃত্যুর পরে দীর্ঘদিন মা বেঁচে ছিল, বাবা সাতানব্বই বছর বয়স, মা একশো বারো বছর পর্যন্ত জীবিত ছিল। আরে মা কি নিয়ামত, বাবা মৃত্যুর পর মার দায়িত্ব আরো এসে গেল। আমি যখন মাহফিলে গেছি, মার পায়ে হাত রাখছি, পায়ে হাত রাখিয়ে মার পায়ে হাত রাখিয়ে চুমো দিছি। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমো দেয়, সেজন্য আল্লাহর জান্নাতের খাম্বা চুমা দিল খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বখতিয়ার। এ যুবকেরা, তোমরা যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খাও, ওই হাত যদি আল্লাহর দরবারে তুলতে দেরি, কবুল হইতে বাদাম দেরি না। আল্লাহু আকবার। বাবা, আমার মা একশো বারো বছর পর্যন্ত জীবিত ছিল। আমার মা বিছানা পরে প্রসাব করছে, পায়খানা করছে। আমি যাইয়া আমার মায়ের পায়খানা পেশাব পরিষ্কার করছে আমার বিবিকে নিয়ে। আমার মা নড়াচড়া করতে পারে না, আমার মাকে এই হাত দিয়ে আমি গোসল করা দিছি। মার পায়খানা প্রসাব পর্যন্ত বাদান আমি করে পায়খানা প্রসাব পরিষ্কার করছি। আমার মা খাইতে পারে না, এই বুড়া মানুষ এই হাত দিয়া। আমার মায়ের মুখে একদিন নয় দুই দিন নয়, বাজার আপনার তিনের থেকে চারটে বছর পর্যন্ত মার মুখে খাবার তুলে দিছি রে। মায়ের পায়খানা পরিষ্কার করছি, গোসল পায়খানা পরিষ্কার করছি। বড় বক্তা আমি হব না তুমি হবে? আমি বড় বক্তা হব না তুমি হবে? হ্যাঁ, মাক বাইতে, হ্যাঁ উনি কয় ডাহা থেকে আগত, সোপা দাঁত খুলে ভালো দেবো। মাক বাদ কাপড়টা বাদ দিয়ে তুই ও ফাঁকে যা ভাড়া থাকে কয় ডাহা থেকে আগত বক্তা। ডাহা আমরাও যাবে পারি, ওর নাম আমরাও দিতে পারি। আমরা যখন বাড়ি থেকে বের হই, আমরা মা বাবার পায়ে হাত থেকে চুমো দিয়ে বের হই, আর তুই তোর শ্বশুর শাশুড়ি শালির মুখ দেখে বের হ। আবার ডাহা থেকে আগত, তোর বাড়ি হলো ভিড়ের মধ্যে, তার ডাহা থেকে আগত। মিথ্যুক। এই টাকা কয়টা বক্তা আছে রে? যে কটা আছে সব ছালা কয় ঢাকা, তোর বাড়ি ঢাকা, তো চিনি না, তোর বাড়ি বিলের মধ্যে কয় ডাহা। কথা কয় এই কথাটা কেউ কানে বাচ্চা তৈরি করা লাগে। হ্যাঁ, চিন্তা করে যে তাহলে তো আমি যদি উচিত কথা কই আমার দাওয়াত কিনে দেবে, বাচ্চা তৈরি দাওয়াত করে না। এমন কোন দিন নাই যে শত শত জালসা ফেরত দেয় না। এক বছর আগের থেকে দাওয়াত দেওয়া লাগে, তেবাগা সিরিয়াল পায়। এটা সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ তোলা।
সেদ্ধ ছোলা।
আমার কথা শুনে কি রাগ করতেছেন ভাই? হয় দাওয়াত দিয়েন না হয় দান দিয়েন, কিন্তু আমি মানুষটাই বেকা। কথা আমি হক কথা বলবই, সে আমার বাবা কেন হয়? আমার কথার ভিতরে আমি যদি বলি, আমি আমাকেও খাতের করিনি। কথা কর নাকি বাবা, মার খেদমত করো না। আর কিছু সময়কে দেওয়া যাবে। হযরত লোকমান হজে যাবে, হজের টাকা বাদাম জমা হয়ে গেছে, হজের টাকা বাদাম জমা দিছে। জমা যখন হয়ে গেছে, লোকমান সাত বন্ধু একসাথে হজে যাবে, মার কাছে যাবে, বলে মা আমি হজে যাব। মা বলে বেটা লোকমান তুমি হজে যায় না, যদি তুমি হজে যাও আমি তোমার মা কে আমার খেদমত করিবে? পরে থাকে যদি বাবা ও কর বাবার সেবা, পরে থাকে যদি বাবা কর বাবার সেবা, অমূল্য মানুষ মনে হারালে না পাবি বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোর বলো সুবহানাল্লাহ। লোকমানের মা বলে বেটা লোকমান হজে যাইও না। লোকমান মার কথা শুনিয়ে সব টাকাগুলো উদ্দু করে আনলেন আর বন্ধুদের বললেন, বন্ধু আমি হজে যাব না, আমার মা অসুস্থতার কারণে তোমরা হজে যাও। লোকমান সব টাকাগুলো উদ্দু করে আনলেন, মানুষের মধ্যে বদন বিতরণ করে দিলেন, এই টাকাগুলো বিতরণ করে দিলেন। ছয় বন্ধু বদন হজে চলে গেলেন। আল্লাহর বান্দা লোকমান মায়ের খেদমত করে, মা বিছানা করে পায়খানা করে লোকমান পরিষ্কার করে, মা বিছানা করে প্রস্রাব করে বাদাম সেটা পরিষ্কার করে। লোকমান মাকে গোসল দেবা, এরপরে লোকমান গোসল দেয়। লোকমান নিজে হাতে খাবার বানাইয়া মার মুখে খাবার আবার তুলে তুলে দেয়। লোকমানের মা নামাজ পড়িয়া আল্লাহর কাছে বলে, মাওলা আমার বেটা লোকমান, আমি মা আমার খেদমত করার কারণে বেটা লোকমান হজে যায় না। আল্লাহ হজে যদি না যায়, আল্লাহ বিশ্ব নবীর সাথে তুমি স্বপ্নে আমার বেটাকে দিদার করালো। যখন আল্লাহু আকবার। বাবা মার দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়া যায়। আল্লাহ পরে নবী আমার, নবী পরে বাবা, আল্লাহ পরে নবী আমার, নবী পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবা সেবা রে ভাই, করতে বাবার সেবা, মা বাবার সেবা করা সন্তানের ওই ফল। দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হক রে ভাই, হবে না তোর হক। তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে করলে তার পাই রুবি বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোরে বল সুবহানাল্লাহ। রাসূল বলেছে হোমা নারুকা হোমা জান্নাতুকা, তোমার মায়ের কাছে জান্নাত, তোমার বাবার কাছে জান্নাত। ছয় বন্ধু যখন হজ করতে গেছে, যা দেখে খানায় কাবা তওয়াফ করতেছে, ছয় বন্ধু লক্ষ্য করে দেখে লোকমান ছয় বন্ধুর আগে আগে খানায় কাবা তওয়াফ করতেছে। এক বন্ধু বলে, বন্ধু দেখ লোকমান হজে আসবে না, আর একা একা কেন হজে আসলো, আমাদের সাথে কেন আসলো না? ছয় বন্ধু বলে, বন্ধুরে চলো যাই, আল্লাহর বান্দা লোকমানকে ধরবো, কেন আমাদের সাথে আসলো না, আমাদের সাথে কেন হজে আসলো না, আমরা কি অন্যায় করছি? চলো যাই, দুইজন ছয়জন অবস্থায় ধরবো, আল্লাহর বান্দা লোকমানকে আমরা অপমান করব। এই বলিয়া ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, ধরতে পারে না। আল্লাহর বান্দা লোকমান হাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। ছয় বন্ধু হজ করিয়া লোকমানের বাড়িতে আসছে। আচ্ছা লোকমানকে ডাক দিয়েছে, লোকমান দেখে যে লোকমান কোরআন তেলাওয়াত করতেছে, মার পাশে বসে, কি বন্ধু তুমি আমাদের সাথে হজে যাবে, হজে গেলা না, তুমি একা একা হজে গেলা, আমাদের সাথে গেলা না কেন, কি অন্যায় করছি আমরা? লোকমান বলে, বন্ধু আমি হজে যাইনি। সুবহানাল্লাহ। না, হাজির দোয়া আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত কবুল করে। ওদের কথা বলতেছে, এই সময় কথাবার্তার সময় কথাটা খুব খেয়াল করে শুনবে। কি যেন বলতেছিলাম, মার কাছে বলতেছে, মা আমার মা অসুস্থতার কারণে আমি হজে যাইনি। ছয় বন্ধু বলে, বন্ধু আমরা ছয়জন, মিথ্যা কথা বলো না, আমরা ছয় বন্ধু বারোটা চোখ দিয়ে দেখছি, আমাদের আগে আগে তুমি খানা খাবার তপ করতেছো। লোকমান বলে, বন্ধু বিশ্বাস যদি না হয়, আমার মা অসুস্থ মা, মার কাছে জিজ্ঞেস করে দেখো আমি লোকমান হজে গেছি। একজন বন্ধু যায় মার কাছে বলে, মা তোমার বেটা লোকমান কি হজে গেছে? মা বলে, বেটা জোরে কথা বলতে পারি না, তোমার কানটা আমার মুখের গলা লাগিয়ে দাও। এক বন্ধু মা কানের সাথে বদল মুখের সাথে কান লাগাই, মা দেখে দেখে বলে, বেতরে আমার বেটা লোকমান হজে যায় নাই, আমি মা বিছানা করে পেশাব করেছে, বেটা পরিষ্কার করছে, পায়খানা করছি সেটাও পরিষ্কার করছে। বাবা আমার বেটা লোকমান খাবার রান্না করিয়া আমি মা আমার মুখে খাবার তুলে দিছে। আমার বেটা লোকমান যদি হজে যাইতো, আমার বেটা লোকমান যদি হজে যাইতো, কে আমার খেদমত করতো বেটা? আল্লাহর কসম করে বললাম, আমার বেটা আমার খেদমত করার কারণে হজে যায় নাই। এবার এবার লোকমান সায় বন্ধু বলতেছে, বন্ধু আল্লাহর কসম করে বললাম, আমরা দুইজন ছয়জন বারোটা চোখ দিয়ে দেখছি, এটা কেমন খেলা? লোকমান বলে, বন্ধু এটা হলো প্রেমের খেলা। চিল্লাকান আল্লাহু আকবার।
একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ তুমি বলেছো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা নবীর সাথে একজন করে মানুষ বিনি হিসেবে জান্নাতে যাবে, আল্লাহ আমার সাথে তোমার কোন বান্দা জান্নাতে যাবে আমি তো দেখতে চাই। আল্লাহ কয়, বন্ধু মুসা তুমি তো দেখতে চাও, ওই বাজারে যাও, দেখবে একটা কসাই গরুর গোস্ত কেটে কেটে বিক্রি করতেছে, এই কসাই যাবে তোমার সাথে জান্নাতে। কসাইয়ের কথা শুনে মুসা আলাইহিস সালাম একটু মনে মনে রাগই করছি যে আল্লাহ দুনিয়া কত মানুষ আছে আর এত মানুষ থুইয়া এই কসাই আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহ বললো, মুসা তুমি যাতে দেখেই এসো। আমার ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে বাজান বাজারে যা দেখে একটা কসাই কালো মানুষ বাজান গোস্ত বিক্রি করতেছে, বাজান কিছু ভালো ভালো গোস্ত বাজান রেখে দিচ্ছে। আর বলে, বেটা আমি একটা রাত তোমার বাড়ি আমি অতিথি থাকতে চাই। বলতেছে, বাবা আমি একটা রাত তোমার বাড়ি অতিথি থাকতে চাই। বলে, হুজুর আপনি অতিথি থাকবেন? আমি তো আপনাকে চিনি না, তবে আমার বাড়ির যাওয়া তো দেরি আছে। ঠিক আছে, দেরি করেই যাবো। এবার মুসা আলাইহিস সালাম সাথে করে সন্ধ্যার সময় বাড়ির যারা মুসা নবীকে একটা ঘরে বসতে দিয়ে বললো, হুজুর একটু অপেক্ষা করেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। এই ছেলেটা ঘরের মধ্যে যায়, মা বিছানা শুয়ে আছে, মা পায়খানা পেশাব পরিষ্কার করিয়ে মার জন্য মাকে গোসল করাইছে। মুসা নবী সব দেখতেছে, গোসল করাইয়া এরপরে খাবার রান্না করিয়ে এই ছেলেটা মায়ের মুখে খাবারগুলি তুলে দিয়ে পরে খাবার নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে আসছে, হুজুর আমার দেরি হয়ে গেছে, আমার বৃদ্ধ মা অসুস্থ মা, আমার মার খেদমত করার কারণে, কারণ আমার মার কেউ নাই কে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে মায়ের শরীরে কিছু নাই, খালি সাইড দিয়ে হাড় আছে। হুজুর আমার মার খেদমত করে মার মুখে খাবার তুলে দিয়ে তারপরে আমি আপনার খেদমত করবার জন্য আসছি, হুজুর আপনি রাগ করেন না। মুসা নবী আল্লাহর কাছে কয়, আল্লাহ এই লোকটাই আমার সাথে জান্নাতে যাওয়ার ব্যক্তি। সুবহানাল্লাহ। তো বাবা, নবী রাসূলের সাথে কেউ যদি জান্নাতে যেতে চায়, যারা মা বাবার সাথে খেদমত করবে, মা বাবার যারা মা বাবার যারা মা বাবার খেদমত যারা করবে, তারাই নবী রাসূলরা যেই জান্নাতে যাবে ওই জান্নাতেই তারা থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আমি জানি না কার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। ওই মা পাঁচটা কাপড় নিয়ে, বাবা তিনটা কাপড় নিয়ে এই কবরস্থানের মধ্যে শুয়ে আছে। আমি দেখতে চাই একজন ব্যক্তি বলেন, হুজুর ওই মা আর দুনিয়া থেকে কিছুই নিয়ে যেতে পারে নাই, বাবা পারে নাই। আমি একজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই, একজন ব্যক্তির কাছে পাঁচটা হাজার টাকা।